আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়াতে আসতে চান তাদের জন্য একটি সুখবর, সেটা হচ্ছে মালয়েশিয়ান সরকার নতুন করে আবার লোক নিবে মালয়েশিয়াতে। সো এটা নিবে সরকারিভাবে। সরকারিভাবে নিলে দেখা যায় আপনারা আসার যে একটা খরচ ওটা অনেক কম পড়ে। আমরা যখন মালয়েশিয়াতে আসছি তখন আমাদের অনেক টাকা লাগছে, পাঁচ লাখ, সাড়ে চার লাখ, ছয় লাখ এরকম অনেক লোকের লাগছে। কিন্তু সরকারিভাবে যখন সরকার লোক নিবে তখন কিন্তু আপনার এই এত টাকা লাগবে না। সো আপনারা অবশ্যই সরকারিভাবে এই ফর্মগুলো পূরণ করার ট্রাই করবেন এবং কোনো দালালের মাধ্যমে আপনারা যাবেন না। আপনারা যদি দালালের মাধ্যমে আসতে চান তাহলে আপনাদের আবারও পাঁচ লাখ, ছয় লাখ এরকম টাকা লাগবে। মালয়েশিয়ার সরকার শ্রমিক নিবে আমাদের দেশ থেকে, এটা এখন পর্যন্ত আপনার পুরোপুরি মালয়েশিয়া সরকার ঘোষণা দেয়নি, কিন্তু বলছে আর কি নিবে। আমি মনে করি যারা আসার জন্য আগ্রহী আছেন, মিডল ইস্টে যারা আসতে চান, মিডল ইস্টের দেশগুলোতে মালয়েশিয়াতে একটা সার্কুলার আছে, মালয়েশিয়ার সরকার লোক নিবে। তো আপনারা সরকারিভাবে ট্রাই করবেন, আপনারা নিজেরা নিজেরা ট্রাই করবেন কিভাবে আসতে পারেন। আপনারা সরকারি ওয়েবসাইট আছে, ওইখানে দেখবেন কিভাবে করা যায়। কোনো দালালের মাধ্যমে আপনারা আসবেন না, কোনো দালাল ধরবেন না, আপনারা নিজেরা নিজেরা ট্রাই করবেন। সরকারি ওয়েবসাইট থেকে দেখে কিভাবে কিভাবে করতে হয় আপনারা চেষ্টা করবেন। আরেকটা কথা হচ্ছে, অনেক মানুষ চিন্তা করে যে মিডল ইস্টে গিয়ে কত টাকা ইনকাম করব, কি করব। ভাই আমি আপনাদের একটা জিনিস সাজেস্ট করি আর কি। দেখেন আপনি দেশে কিন্তু বসে আছেন, আপনার কাছে ইউরোপ যাওয়ার মতন কিন্তু টাকা নেই। তাহলে আপনি একটা কাজ করুন, আপনি মিডল ইস্টের যে কোনো একটা দেশে চলে আসেন। মিডল ইস্টের যে কোনো একটা দেশে চলে এসে আপনি ইউরোপ যাওয়ার টাকাটা সেভিং করেন, মানে এটা ইনকাম করে আপনি জমা রাখেন। জমা রাখার পরে যখন আপনার ইউরোপ যাওয়ার মতন টাকা হবে তখন আপনি এখান থেকেও চাইলে চলে যেতে পারবেন। কিন্তু আপনি যদি একবারই কিছু না করেন, আপনি শুধু বসে থাকেন যে আমি ইউরোপ যাব, ইউরোপই যেতে হবে, তাহলে আপনি কিছু করতে পারবেন না। ইউরোপ কিন্তু আপনার বললেই যাওয়া যায় না। ইউরোপে আপনি কাগজ জমা দিয়ে রাখবেন, আপনার হতেও পারে নাও হতে পারে। অনেক মানুষ কিন্তু দেখা যায়, যেমন আমার ফ্রেন্ড সার্কেলই আছে, ফ্রেন্ড সার্কেলের ভিতরে অনেক লোক ইতালি যাওয়ার জন্য ঘুরতেছে প্রায় অনেক দিন যাবৎ, দুই বছর এরকম প্লাস ঘুরতেছে, হয় না, প্রতি বছর জমা দেয়, হয় না। আমি বলি আপনারা মিডল ইস্টের যে কোনো একটা দেশে আসেন, আসার পরে টাকাগুলো জমান, জমানোর পরে আপনারা চাইলে ওই মিডল ইস্ট দেশ থেকেই ইউরোপের যে কোনো একটা দেশে চলে যেতে পারবেন।
আর একটা কথা হচ্ছে যে আপনারা যখন মিডল ইস্টে চলে আসবেন, আপনারা যখন টাকা ইনকাম করা শুরু করবেন, তখন দেখবেন যে আপনি যদি মিডল ইস্টে ভালো কিছু করার ট্রাই করেন, চাইলে মিডল ইস্টেও করতে পারবেন ভালো কিছু ট্রাই করার। তবে মিডল ইস্টে একটা সমস্যা হচ্ছে, ওরা এখানে কাউকে সিটিজেনশিপ দেয় না। আর মিডল ইস্টে আপনার মানে ইনকামটা অনেক কম, আমরা যেটাকে বলি যে আর্নিং অনেক কম, দেখা যায় পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা এরকম ইনকাম করে, অথবা ষাট হাজার টাকা এরকম ইনকাম করে। ইউরোপে গেলে আপনি একটু বেশি ইনকাম করতে পারবেন। এবং অনেক যারা বসে আছেন, যারা আপনার দেখা যায় অনেক দেশে যাওয়ার জন্য ট্রাই করতেছেন, পারতেছেন না, আমি ওই ভাইদেরও বলবো যে আপনারা প্রথমে মিডল ইস্টের যে কোনো একটা দেশে ঢুকে যান, তারপর ওইখান থেকে আপনি চাইলে যে কোনো দেশে চলে যেতে পারবেন। আর আমাদের দেশে যেরকম টাকা জমা দিলে দেখা যায় মানুষ নিয়ে চলে যায়, তারপর যার কাছে দিছেন ওনাকে খুঁজে পাওয়া যায় না। আপনার এখান থেকে যদি আপনি যান, এখান থেকে গেলে এরকম হবে না। এখানে মানে আমাদের দেশের মতন দালাল নেই, তারপর এত খারাপ মানুষ নেই। আপনি এখানে এম্বাসির সাথে যোগাযোগ করলে আপনাকে লিগেল ওয়েতে ইউরোপের যে কোনো দেশে পাঠিয়ে দিবে। আরেকটা কথা হচ্ছে, যারা মালয়েশিয়াতে আসতে চান, যারা আসার জন্য আগ্রহী আছেন তারা এবং তাদের যারা আছে, যেমন বাবা মা অথবা ভাই বোন যারাই তার ছেলে সন্তান অথবা যাকেই পাঠাতে চান, আপনারা কখনোই যদি কোনো দালাল আপনাদেরকে বলে যে ফ্রি ভিসা দিয়ে দিব, ওখানে যাওয়ার পরে আমি ওনাকে ফ্রি ভিসা করে দিব, উনি যেই কাজ ভালো লাগে ওই কাজ করবে, বা বলতে পারে যে ওখানে যাবে তারপর আমি পারমিট করে দিব, এরকম কোনো কথা শুনে কোনো দালালের সাথে আপনারা কন্ট্যাক্ট করে আসবেন না। কারণ আমি অনেক দেখছি, মালয়েশিয়াতে দেখছি, এবং আমার ফ্রেন্ড সার্কেল যারা, আমার ফ্রেন্ডদের ভিতরে, তারপরে ছোট ভাইরাও অনেক আছে যারা সৌদিতে থাকে, বড় ভাইরাও আছে ওনারা সৌদিতে থাকে। ওনারা সৌদিতে গেছে, যাওয়ার পরে দালাল ওনাদের রাখতে রাখতে এমন অবস্থা করছে, এখন দেখা যায় যে ওনাদের ওনাদের যে প্রথম এন্ট্রির পরে দুই মাস না তিন মাস সময় থাকে, এই সময়টাও শেষের পক্ষে। এখন যদি ওনারা ধরা পড়ে অবশ্যই সৌদি থেকে কি করবে, ওনাদের ফিঙ্গার রেখে ছেড়ে দেবে। তো এর কারণে আমি আপনাদেরকে অ্যালার্ট করতে চাই এইটা, যে আপনারা যার সাথেই কন্ট্যাক্ট করেন না কেন, আপনারা বলবেন যে আমার ছেলেকে আমি ওয়ার্ক পারমিট দিয়ে পাঠাবো, আমার ছেলেকে আমি কাজের বিষয়ে পাঠাবো, যে কোনো একটা কোম্পানির বিষয়ে পাঠাবো। দেখেন, আপনার ছেলে অথবা আপনি যাকেই পাঠান, আপনার ছেলে অথবা আপনার ভাই যাকে পাঠান অথবা আপনার বোন, অনেক লোকই তো আসে। আপনি নতুন একটা দেশে যখন ওই লোকটাকে এনে একটা পারমিট নিয়ে ছেড়ে দিবেন, ওনার যদি কোনো লোক না থাকে তাহলে কিন্তু ওনার এখানে সার্ভাইভ করাটা অনেক টাফ।
মানে উনি কি করবে কি না করবে আপনি নিজে থেকে চিন্তা করে দেখুন। আপনি যদি কোনো নতুন একটা দেশে যান, আপনাকে যদি কোথাও ছেড়ে দেওয়া হয়, আপনি ওইখানে গিয়ে কাউকে চিনেন না, কি করবেন না করবেন, অবশ্যই আপনি একটা প্রবলেম ফেস করবেন। সো আমি আশা করি আপনারা যাকে পাঠাবেন, ভাই বলেন, বোন বলেন, ছেলে বলেন, অবশ্যই যে কোনো একটা কোম্পানির নামে পাঠাবেন এবং ওয়ার্ক পারমিটে পাঠাবেন। কাউকে ট্যুরিস্ট ভিসা, দালাল দালালরা আপনাকে বলবে যে ট্যুরিস্ট ভিসায় নিয়ে যাই, তারপর পারমিট লাগিয়ে দেবো। আমাদের এখানে একটা জায়গা আছে, ওইখানে আমি প্রায় সময় যাই। ওইখানে গিয়ে দেখি যে দালালরা অনেক লোক, সত্তর আশি জন একশো জন লোক আনে, আনার পরে ওইখানে একটা রুমের ভিতরে রাখে, থাকার মতন মানে সিচুয়েশন নাই, খাবার দাবার দেয় না, ফ্যান নাই, প্রচুর গরম, একটা রুমের ভিতরে সত্তর জন, এটা তো আপনারা বুঝতেই পারছেন কি একটা সিচুয়েশন। সো মনে করেন আপনারা কখনোই দালালের চক্করে পড়ে, দালালের কথা শুনে কখনোই আপনারা যদি বলে ফ্রি ভিসা, আপনাদের যদি কোনো লোক না থাকে যে কাজ দিতে পারবে, এরকম কিছু যদি না থাকে, আপনারা অবশ্যই আপনাদের ছেলে হোক, মেয়ে হোক, ভাই হোক, সন্তান হোক, কাউকে পাঠাবেন না দালালের কথা শুনে। যদি ওনারা বলে যে ওয়ার্ক পারমিট কোম্পানির নামে দিবে, ওই ভিসা পেলে আপনারা প্রথমে ভিসাটা চেক করবেন অনলাইনে। এখন তো সব কিছু অনলাইন হয়ে গেছে, আপনি চাইলে আপনার ভিসা চেক করতে পারবেন, আপনার পারমিট লাগছে কিনা এটা চেক করতে পারবেন, আপনার মেডিকেল চেক করতে পারবেন, আপনি কি লিগেল ওয়েতে আসতেছেন কিনা সেগুলো চেক করতে পারবেন। আপনি যখনই আসবেন তখনই আপনি ট্রাই করবেন এবং যে আমি লিগ্যাল ওয়েতে যাব, আমি কখনোই ট্যুরিস্ট ভিসা অথবা মানে এরকম কোনো ভিসা বা ফ্রি ভিসা লাগিয়ে দেবে। ফ্রি ভিসা আমি মনে করি আসতে পারেন। কারা আসবেন? যাদের লোক থাকে, আসলে আপনাকে দেখাশোনা করবে, আপনাকে একটা কাজ ব্যবস্থা করে দিবে, তখন দেখা যায় যে ঠিক আছে। কিন্তু যাদের কেউ নাই, অবশ্যই অবশ্যই তারা ফ্রি ভিসায় আসবেন না, কারণ আপনি এখানে আসলে অনেক প্রবলেম ফেস করতে হবে। যাদের কেউ নেই তারা অবশ্যই যেখান থেকেই ভিসা নেন তারা অবশ্যই আপনারা ওয়ার্ক পারমিট ভিসা নেবেন, যে কোনো একটা কোম্পানি হোক, যে কোনো একটা কোম্পানি। আপনি আসেন, আসার পরে দেখা যায় ওই কোম্পানিতে আপনি দুই বছর চাকরি করলেন বা যাই করলেন, দেখা যায় এরপরে আপনি যে কোনো কিছু করতে পারবেন। মানে আপনি এই দেশটার সিচুয়েশনটা বুঝলেন, এভাবে এখানে কিভাবে চলাফেরা করতে হবে, অন্য চাকরি কিভাবে নিতে হবে, তখন আপনি দেখা যায় আপনি যে কোথাও যেতে পারবেন, আপনি একটা চাকরি ম্যানেজ করে নিতে পারবেন। কিন্তু আপনি নতুন আসার পরে কিন্তু এটা পারবেন না, নতুন আসলে পারবেন না। সো আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা কেউ ট্যুরিস্ট ভিসায় আসবেন না, ওয়ার্ক পারমিট কোম্পানির নামে, যে কোনো একটা কোম্পানির নামে ভিসা লাগিয়ে তারপর আসবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।